সামুদ্রিক মাছ সারডিন ফিশ কিভাবে রান্না করব দেখে নেই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আমি এখন রান্না করব সার্ডিনা ফিশ। সো এই মাছটা সাধারণত রান্না আসলে তেমন একটা করা হয় না, বেশিরভাগ তাজা মাছই রান্না করা হয়। তো এই মাছটা রান্না করতে প্রথমে আমি এখানে পেঁয়াজ দিয়ে ভুনা করব। তো পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়েছি এবং কাঁচামরিচ, তেল, পেঁয়াজ, লবণ দিয়ে দিয়েছি। এরপরে পেঁয়াজটা একটু ভাজা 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 না ঠিক একটু নরম করে নিতে হবে, যেন একটু সিদ্ধ সিদ্ধ হয়। দেন আমি দিয়ে দিব আদা রসুন বাটা এক চামচ। আদা রসুন বাটাটা ভালো করে এরপর আমি এর মধ্যে একটু পানিটা, আদা রসুন বাটা থেকে একটু পানি থাকে, পানিটা জাস্ট সরিয়ে নিচ্ছি। দেন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিব আমি শুকনো মরিচের গুঁড়ো খুব অল্প পরিমাণে, কেননা আমি অলরেডি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, বেশি ঝাল হলে খাওয়া যাবে না, তবে পরিমাণ মতো ঝালটা হতে হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণে পানি, যেন মশলাটা একটু কষিয়ে নিতে হবে ভালো করে। এই মাছটা আসলে খুবই সুস্বাদু মাছ। মাছটা যদি একটু কষানো এবং ভোনা ভোনা করে জাস্ট মাখা মাখা করে রান্না করা যায় তো অনেক স্বাদ হয়। এটা এই দেশি সামুদ্রিক মাছ, সার্ডিনা ফিশ। মাছটা হচ্ছে, আবারও দেখিয়ে দিই, সার্ডিনা ফিশ, সামুদ্রিক মাছ। তো আমি এখন এর মধ্যে দিয়ে দিব এক্সট্রা কিছু রসুন কুচি করে কেটে নিয়েছি, তো রসুন দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি আলু একটু আলু ঝুরি করে দিয়েছি, কয়েক পিস আলু দিয়ে দিব, বেশি না, খুব অল্প, একটা হলে হবে ছোট আলু অথবা বড় হলে হাফ পিস। দেন এটাকে আর একটু কষিয়ে নিতে হবে। দেখতে মনে হচ্ছে খুব সুস্বাদু, স্মেলটা অনেক সুন্দর আসছে, খুব মজাদার একটা স্মেল আসছে। আর একটু পানি দিয়ে দিচ্ছি, মশলাটা বেশি টানা টানা হয়ে যায়। এভাবে সুন্দর করে আলুটা একটু নরম হইলে দেন আমি মাছটা দিয়ে দিব।
মশলার চিটচিটে ভাব ভাবটা অলরেডি এসে গেছে। এই পর্যায়ে আগুনটা একটু বাড়িয়ে দিতে হবে, কারণ এখন আমি মাছটা দিয়ে দেবো, কারণ মাছটা আমার কষাতে হবে। তো মাছটা দেখেন, মাছটার আমি পানি ছিল, পানিটা ফেলে দিয়েছি। মাছগুলো খুবই নরম থাকে, কারণ এগুলো অলরেডি অনেকটা সিদ্ধর মতো থাকে। তো ওরা হয়তো বা ভাপ করে দেয় বা সিদ্ধ করে দেয়, এদেশিরা এরা স্যুপ করে খায়। তো আমি আরেকটি কৌটা এটাও দিয়ে দিচ্ছি। মাছটা কিন্তু আনাম থাকবে না, মাছটা ভাঙ্গা ভাঙ্গা হয়ে যাবে, অলরেডি ভাঙ্গা ভাঙ্গা মাছ এগুলা। তো এটা জাস্ট সামুদ্রিক মাছ, লবণাক্ত মাছ এমনিতেই একটু ভাঙ্গা থাকে, লবণাক্ত মাছ সাধারণত শক্ত থাকে না। এটাকে জাস্ট আমি এখন হালকা আগুনে ঢেকে ঢেকে রান্না করব। এখন দেখে নেই কীরকম হইল। তো এই যে হয়ে যাচ্ছে আমার সার্ডিনা ফিশ। দেখেন কতটা সুন্দর হয়ে আসছে, কালারটাও স্মেলটাও অনেক সুন্দর হয়েছে। মনে হয় অসাধারণ একটা টেস্ট আসবে, মনে হচ্ছে খুব মজাদার একটা রান্না। দেখেন কেমন কালারটা আসছে, সেই রকম। এরপর আমি দিয়ে দেবো ধনে পাতা। এই যে দেখেন ধনিয়া পাতা একটু দিয়ে দিচ্ছি। দেখতে কেমন অসাধারণ সুন্দর না? সবাই কমেন্ট করে জানাবেন কেমন হইলো আমার রান্নাটা। খেতে ইচ্ছা করছে কার কার, তো অবশ্যই জানাবেন। ধনে পাতা একটু বেশি করে দিলাম, দেখতেও যেন সুন্দর লাগে, খাইতেও যেন মজা লাগে। অবশ্যই মজা লাগবে, যে স্মেল আসছে অসাধারণ অসাধারণ। আসলে না খেলে বোঝা যাবে না, এই স্মেলটাই তো আমার পেটটা ভরে গেছে। আসলে এই মাছ যে এত সুস্বাদু, এত মজাদার, এটা আসলে কি বলবো, না খেলে বোঝানো যাবে না। দেখি ঝোলটা কেমন হয়েছে, একটু চেখে দেখি। ও মাই গড, হুম, অসাধারণ টেস্ট। হুম, আমার তো চেটে পুটে খেতে ইচ্ছে করছে। হুম, সেই রকম মজা, সত্যি অসাধারণ। তো আমি আবার একটু ঢেকে দিই, আর কিছুক্ষণ ঢাকা থাকবে, দেন হয়ে যাবে নিশ্চয়ই। আর পাঁচ ছ মিনিটের মধ্যে আমার সার্ডিনা ফিশ রান্না হয়ে যাবে। তো thank you everyone.
তো দেখে নেই কেমন হলো আমার রান্নাটা, অলমোস্ট শেষ। তো I think অনেক মজাদার হবে, কালারটাও অনেক সুন্দর হবে। তো দেখে নেই কেমন হইল। হুম, ওয়াও, রিয়েলি অসাধারণ, অসাধারণ হয়েছে। আপনারাও দেখেন, শুধু আমি যে আমার জন্য বলছি সেটা না, দেখেন যে আসলে কেমন হয়েছে তরকারিটা, একেবারে সেই রকম না, এইরকম একটা তরকারি হয়েছে। সাইড দিয়ে যখন তেলের চিটচিটে ভাবটা চলে আসবে, মানে এইরকম তরকারি দিয়ে এক প্লেট দুই প্লেট ভাত একদম খেতে পারবে সবাই, সেই রকম। তো কমেন্ট করে জানাবেন, আমিও দেখাচ্ছি একদম সেই রকম একটা তরকারি। Thank you everyone, see you next time.